বন্ধুরা, আলট্রা সেন্সিটিভ কন্টেন্ট এটা কি বন্ধুরা? ইউটিউবে নতুন করে এই পলিসি গাইডলাইন্সটা চলে এসেছে। সেখানে দুইটা অপশন দেখা যায়, yes আর নো। আমাদের ভিডিওতে তাহলে কোনটা সিলেকশন করব? যদি আমরা নো সিলেকশন করি যদি ভুল হয়, যদি আমরা ইয়েস সিলেকশন করি যদি ভুল হয়, চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে। তাহলে বিষয়টা অল্প গুরুত্বপূর্ণ, অল্প ডেঞ্জারাস। কেননা আমরা ভুলবশত ইয়েস বা নো সিলেকশন করে দিলেই আমাদের চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। পরপর তিনটা ভিডিওতে যদি তিনটা স্ট্রাইক চলে আসে তাহলে আমাদের চ্যানেল ডেট নিশ্চয়ই আমরা ক্ষতির সম্মুখীন হব। সেজন্যই ভালোভাবে বুঝতে হবে যে আমরা কি সিলেকশন করব। বন্ধুরা, যখন আমরা ভিডিও আপলোড করতে যাই তখন ওখানে আলট্রা সেন্সিটিভ কন্টেন্টের নামের একটা অপশন আছে, সেখানে তিনটা কথা লেখা আছে। আমি সুন্দর করে বাংলায় বলছি বন্ধুরা, আপনারা ধীরে সুস্থে ভিডিওটা দেখতে থাকুন আর সুন্দরভাবে বুঝে নেন, তারপর আপনারা ভিডিও আপলোড করেন। ঠিক আছে? প্রথম যে অপশনটা দেখাচ্ছে ওই অপশনটা কি বলা হয়েছে? ওই অপশনটা বলা হয়েছে আপনি একজন অ্যাক্টরের বডি নিয়েছেন, ফেস নিয়েছেন, আর সেখানে আপনি এর মাধ্যমে তার ফেসটা বদল করে ফেলেছেন আর তাকে দিয়ে এমন কিছু বলিয়েছেন যে কথাটা সে আসলে বাস্তব জগতে কখনোই বলে নাই। তেমন যদি কিছু করেছেন আপনি এর মাধ্যমে, তাহলে আপনাকে ভিডিও আপলোডের সময় সেখানে ইয়েস সিলেকশন করতে হবে। তারপর দুই নম্বরে কোনো একটা মুভি ক্লিপস আপনি নিয়েছেন, সেখানে যে অ্যাক্টরটা অভিনয় করেছে তার চেহারার জায়গায় অন্য কারো ফেস লাগিয়েছেন বা আপনি নিজের ফেস লাগিয়েছেন, আর এমন কিছু বলেছেন বা এমন কিছু করেছেন যেটা নাকি সেই অ্যাক্টর কখনোই বাস্তব জগতে বলে নাই, তাহলে সে নিশ্চয় ডেঞ্জারে পড়ে গেল, ক্ষতির সম্মুখীনে পড়ে গেল। সেক্ষেত্রে আপনাকে ওই আপলোডের সময় ইয়েস সিলেকশন করতে হবে। তারপর তিন নম্বরে যে কথাটা বলা হয়েছে, আপনি এমন একটা প্লেস বানিয়েছেন, এমন একটা ক্যারেক্টার বানিয়েছেন যেখানে নাকি আপনি এমন কিছু করিয়েছেন বাস্তব জগতে সেই প্লেসও নাই, সেই কথাটাও নাই, বা সেই ধরনের কোনো ঘটনা ঘটেই নেই। সেই ধরনের কিছু যদি আপনি এর মাধ্যমে করেছেন তাহলে আপনাকে আপলোডের সময় সে আলট্রা সেন্সিটিভ কন্টেন্টে সেখানে ইয়েস সিলেকশন করতে হবে। আর তাহলে নো সিলেকশন কখন করবেন? নো সিলেকশন এমন কিছুতে করতে হবে যেটা নাকি আপনার নর্মাল ভিডিও, সেখানে এআই বেস কন্টেন্ট আপনি তৈরি করেন নাই বা এআই দিয়ে আপনি কিচ্ছু করেন নাই, মানে আপনার ভিডিওতে এআই সম্পর্কিত কোনো কাজ নাই, তাহলে আপনাকে নো সিলেকশন করতে হবে। ইউটিউব মূলত এই এআই বেস কন্টেন্ট আর নর্মাল কন্টেন্টগুলো ইউটিউবের প্ল্যাটফর্মে আলাদা আলাদা করার চেষ্টা করেছে, কেননা দর্শক যাতে দেখলেই বুঝতে পারে যেটা মাঝখানে এআই দিয়ে কিছু একটা করা হয়েছে আর এই ভিডিওটা নর্মাল ভিডিও। যখনই আপনি সেই ভিডিওটা প্লে হবে, আপনার এআই দিয়ে বানানো যখন ভিডিওটা প্লে হবে, তখন আপনার স্ক্রিনে ও টাইটেলে ও আপনার ডেসক্রিপশন বক্সে আলট্রা সেন্সিটিভ কন্টেন্ট নামে একটা ট্যাগ আসবে, সেখানে লেখা থাকবে, আর সেটা দেখলেই দর্শক বুঝতে পারবে যে এখানে এআই ব্যবহার করা হয়েছে, এআই বেস কন্টেন্ট তৈরি করা হয়েছে, সেজন্যই সেখানে ইয়েস সিলেকশন করতে হবে। আর নর্মাল যেখানে আপনি নো সিলেকশন করবেন সেখানে সেই ভিডিওটা যদি আপনি প্লে করা হয় তাহলে সেই আলট্রা সেন্সিটিভ কন্টেন্টে আপনি কোনো কিছুই লেখা আসবে না, সেটা বোঝা যাবে যে এটা নর্মাল ভিডিও, এটা নিজের ভিডিও বা এটা এখানে কোনো এআইয়ের দ্বারা কোনো কিছু করা হয় নাই। এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিওর আলট্রা সেন্সিটিভ কন্টেন্টের বিষয়বস্তু। যদি আমরা এটা ভালোভাবে না বুঝি তাহলে যদি আমরা ইয়েসের জায়গায় নো আর নোর জায়গায় ইয়েস সিলেকশন করে দিই, আমাদের চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, তাহলে নিশ্চয়ই আমাদের অনেক একটা ক্ষতির সম্ভাবনা আছে। তো সেজন্যই এই কথাগুলো আমরা ভালোভাবে বুঝলেই আমরা যখনই আমরা ভিডিও আপলোড করতে যাবো সেখানে ইয়েস নাকি নো সিলেকশন করবো, ভালোভাবে বুঝে আমরা সেটা সিলেকশন করতে পারবো আর আমাদের চ্যানেলে কোনো সমস্যা হবে না। ঠিক আছে বন্ধুরা, আলট্রা সেন্সিটিভ কন্টেন্ট নিয়ে আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ছোট্ট পরিবারকে একটুকা বড় করার জন্য একটা সুবিধা দিবেন। ঠিক আছে, যারাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।